পুরুষকে বদলাতে চাইছেন, তাহলে ভুল করছেন। আপনি একজন পুরুষকে বদলাতে পারবেন না, কারণ তারা জেদি, একরোখা এবং নিজের বিশ্বাসে অটল। তাকে জোর করে বদলাতে পারবেন না, তবে ভালোবাসা ও কোমল আচরণের মাধ্যমে সে নিজে থেকেই বদলে যেতে পারে। নারীর কোমল পরশ পুরুষের কঠিন মনোভাবকে নরম করে দিতে পারে। একটি সুখী সংসার গড়ার জন্য নারীর ভূমিকা অপরিসীম। নারীর শক্তি তার কোমলতায়। তিনি যদি কঠোর হতে চান বা পুরুষের মতো আচরণ করতে চান, তবে সেই সম্পর্ক আর সংসারে আরও অশান্তি আসবে। কারণ নারীর আসল সৌন্দর্য তার মায়া, ভালোবাসা এবং কোমল ব্যবহারে। সংসারে যদি কোনো অমিল হয়, তখন নিজেকে একবার যাচাই করুন। দেখুন, নারী হিসেবে আপনার আচরণ কি যথেষ্ট কোমল? আপনি কি আপনার পুরুষকে সেই ভালোবাসা দিচ্ছেন যে আপনার সম্পর্ককে আরও মজবুত করতে পারে? আপনি কারো শখের নারী হওয়ার আগে ভাবুন তো, কারো শখের হওয়ার মতো করে তাকে ভালোবাসতে পারছেন কিনা। একটি তালাকের সালিশেও স্ত্রীর একটি কোমল ডাকই স্বামীর পাহাড়সম রাগকে বরফের মতো গলিয়ে দিতে পারে। এটাই দাম্পত্যের রসায়ন। স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীর কেউ এর মূল কারণ বোঝে না। সেজন্যই বলি, সমস্যা হলেই মায়ের কাছে ফোন নয়, আপনার শখের পুরুষকে বুঝুন। সে বাইরে থাকে, টাকা ইনকাম করে, বহু রকম লোকজনের সাথে তার ওঠা বসা, লেনদেন। কোনো কারণে তার মেজাজ বিক্ষিপ্ত হতে পারে। নারীর কাজ যত কঠিনই হোক না কেন, সমাজের মুখোমুখি হয় না। নারী যদি তার পুরুষকে বোঝার চেষ্টা করে, তার কষ্টের দিনগুলোতে তাকে সমর্থন করে, তবে সম্পর্ক আরও মজবুত হয়। একজন পুরুষ বাইরে থেকে যখন ক্লান্ত হয়ে ফেরে, তখন তার প্রিয়জনের উচিত তাকে সান্ত্বনা দেওয়া। প্রথমে প্রশ্ন করে না, বরং একটু পানি দেওয়া, গোসলের পর খাবার খেতে বলা, এটাই পারে দিনের সমস্ত ক্লান্তি দূর করতে। পুরুষ কখনো জেতে, কখনো হারে। তার জয়কে যেমন উদযাপন করা উচিত, তেমনি তার পরাজয়কেও গ্রহণ করা উচিত। তার পাশে থেকে তাকে সমর্থন দেওয়া, তাকে বোঝানো এবং সময় মতো সঠিক পরামর্শ দেওয়া, এগুলি পারে সম্পর্ককে সুন্দর করে তুলতে। এই যে ম্যানেজ করার ব্যাপার, এটা নারীদের আছে। নারীর উচিত তার পুরুষকে শান্তস্বরে বোঝানো, তার প্রশংসা করা। যে নারীর কণ্ঠ পুরুষের চেয়ে উঁচু, যিনি অতি আধুনিক জীবনযাপন করেন, তিনি হয়তো বাহ্যিকভাবে সুন্দর, কিন্তু তার সংসার সুন্দর হয় না। একে বলে সংসারের ঘানি টেনে যাওয়া। নারীর প্রকৃত শক্তি তার মোহনীয়তা, তার কোমলীয়তায়। নারীর উচিত কোমল ও শান্ত থাকা, তাহলে পাথরের মতো কঠিন পুরুষও তার ভালোবাসায় গলে যাবে। সম্পর্ক হবে শক্তিশালী, সুন্দর ও প্রশান্তির।